নমস্কার বন্ধুরা, Rasonalay-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একেবারে ঘরোয়া আর সহজ হিং দিয়ে মাছের ঝোল। কম মশলায় তৈরি হালকা অথচ স্বাদে ভরপুর এই ঝোল ভাতের সাথে একেবারে জমে যাবে। তাহলে চলুন অল্প সময়ে তৈরি এই সুস্বাদু ফ্লেভারফুল মাছের ঝোল আমরা শুরু করি ঝটপট। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মাছ, মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি ঝিঙে আর আলু, ওগুলো আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখানে কিন্তু যে কোনো ধরনের মাছই নেওয়া যেতে পারে, রুই, কাতলা, ভেটকি, যে যার পছন্দ মতো মাছই কিন্তু ব্যবহার করতে পারেন। এরপরে মাছগুলোকে আমি এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে দিলাম অপর পিঠটা ভাজার জন্য। তো সব মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি তুলে নিলাম। এরপরে এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এটা থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি ঝিঙে আর আলুটাকে দিয়ে দিলাম। এবারে ঝিঙে আর আলুটাকে প্রথমে আমি খুব ভালো করে ভেজে নেবো। প্রথমেই কিন্তু নুন বা হলুদ কিছু দেবো না, তাহলে এর থেকে জল বেরিয়ে যাবে। সেই জন্য প্রথমে আমি ঝিঙে আর আলুটাকে ভালো করে ভেজে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এরপরে এই সবটাকে মিলিয়ে মিশিয়ে আমি এটাকে একটুক্ষণ কষিয়ে নেব। এই রান্নাটা ভীষণই কম সময়ে, একেবারে অল্প মশলায়, অথচ খেতে হয় অসাধারণ। তো এরপরে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হিং আর দিয়ে দিলাম আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে এটাকে আরও একটুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আর এই হিং দিয়ে রান্নাটা করলে অসম্ভব ভালো কিন্তু এর টেস্ট আসে। তো এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে জল। যে যতটা পরিমাণে ঝোল রাখবেন সেই অনুযায়ী এখানে জল দিলেই হবে। ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে এরপরে ভেজে রাখা মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দেবো, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিলাম ঝিঙে আর আলু কিন্তু আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে আর 1 মিনিট ফুটিয়ে নেবো, আর তাহলেই কিন্তু হিং দিয়ে মাছের ঝোল আমার একদম রেডি হয়ে যাবে। আর এর থেকে কিন্তু ভীষণ সুন্দর একটা অ্যারোমাও আসছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম, সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য হিং দিয়ে মাছের ঝোল। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি হিং দিয়ে মাছের ঝোল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।